হাই বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সবাই বাইরে, আমাদের বাইরে, আর এই যে জামা কাপড়গুলো মেলবো, কিছুটা মেলেছি আর কিছুটা পড়েছিল, বৃষ্টি হচ্ছিল বলে মেলিনি। আর এই দেখো আমাদের টাইম কলে জল এসে গিয়েছে, টাইম কলটা বন্ধ করতে হবে এবারে। তো কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানিও। আর এখন হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে মেলে দিই, মেলে দিয়ে আর এ করবো। তো আর কি বলবো, আর কিছু বলবো না, আজকের মতন এইটুকুনি। সবাই ভালো থেকো, ছোটরাও ভালো থেকো, বড়রাও ভালো থেকো, সবাই ভালো থেকো। তো এখন এখানেই শেষ করছি, আবার যদি পারি তো ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে আজকের মতন শেষ করে দিচ্ছি, কারণ অনেক কাজ বাজ আছে, রান্না টান্না হয়নি, রান্না টান্না সব করতে হবে। রান্না টান্না কী করবো, ক্যামেরা ধরার মতন কেউ নেই না, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু এখন ক্যামেরা ধরার মতন কোনো মানুষ নেই বলে একরকমই সব কিছু করতে হয় দেখো, কারণ ক্যামেরা ধরার মতন কোনো মানুষ আমাদের নেই, সব যে যার কাজে ব্যস্ত। এটা আমি করি, আমার ভালো লাগে বলে আমি করি, সবাই তো আর সবটা পছন্দ করে না। তো ঠিক আছে, টাটা।